আসসালামু আলাইকুম, welcome to agriculture info কৃষি দূত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দর্শক, বর্তমান আমরা ফিল্ডে আছি। তো বর্তমান রোদের যে তাপ জানেন, অনেক দিন ধরেই কিন্তু খরা হচ্ছে, অর্থাৎ বৃষ্টি হচ্ছে না। আর এটা কিন্তু পেঁয়াজ উঠানোর সব থেকে সেরা মৌসুম। আর এখন কিন্তু যে মৌসুমি পেঁয়াজ সেটা কিন্তু তোলা হচ্ছে। তো আজকে যেহেতু 36 সেলসিয়াস রোদের তাপমাত্রা, আর এখন বেলা বাজে 11টা 18 মিনিট, প্রচণ্ড পরিমাণ রোদ উঠেছে। আর এই রোদে কষ্ট করে কৃষককে ফসল তুলছে, কিন্তু সর্বোপরি কথা হলো কৃষককে কেউ মূল্য দেয় না। তো এখন আমরা আছি একটি গাছতলা ছাওয়াতে জিরাতে আসছি। তো এই আমাদের ফিল্ডের ইদানিং কিন্তু বর্তমানে এই সাইডের যে পেজগুলো সেগুলো তোলা হয়ে গেছে। আমাদের ফিল্ডের ওই যে কোনাতারে এখন ওখান থেকে অনেকগুলো পেঁয়াজ আছে, ওখান থেকে তোলা হচ্ছে, যেটা কিন্তু সামনে 4 দিনের মধ্যে বা 5 দিনের মধ্যে তোলা শেষ হয়ে যাবে। তো আপনারা যারা জানেন যে বর্তমানে পেঁয়াজের বাজার এবং বর্তমানে পেঁয়াজের বাজার যে হারে আছে, অর্থাৎ 30 টাকা কেজি, একজন কৃষক তার ফসল বিক্রি করতেছে 41 কেজিতে মন, আর এক মন পেঁয়াজ 1000 থেকে সর্বোচ্চ 1200 টাকা। এতে কৃষকের লাগানোর খরচই উঠতেছে না। যতটুকু সম্ভাবনা প্রতি কেজি পেঁয়াজে 50 টাকার উপরে খরচ হয়েছে, সেখানে 32 টাকা বা 30 টাকার মতন উঠতেছে। তো এক কেজ পেঁয়াজ তুলা বাবদ, অর্থাৎ একদম কেটে সর্বোপরি যত খরচ আছে সব দিয়ে হাট পর্যন্ত নিয়ে একজন কৃষকের এক কেজি পেঁয়াজে 54 থেকে 58 টাকা এবং তার থেকেও বেশি, অর্থাৎ 50 থেকে 60 টাকা খরচ হচ্ছে। কিন্তু একজন কৃষক বিক্রি করতেছে 30 থেকে 32 টাকা। তো আপনারা তো বুঝতে পারছেন কৃষকের বর্তমান অবস্থা। তো অবশ্যই দেশের ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছেন, যারা কৃষির সাথে জড়িত, সবাই তাদের কাছে আপিল করবেন যাতে তারা ন্যায্য মূল্য দেয় এবং যারা দেশের অর্থনৈতিক দিক দিয়ে দেখাশোনা করেন তারা অবশ্যই কৃষককে সহায়তা করবেন। তা না হলে কিন্তু কৃষিকাজ আস্তে আস্তে মানুষ ছেড়ে দেবে। আর কৃষি কিন্তু বাংলাদেশের প্রধান উৎস আমরা জানি, কিন্তু বর্তমান কিন্তু কৃষিকাজের উপর মানুষের অনীহা তৈরি হচ্ছে, তারা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না। তো অবশ্যই কৃষি সম্পর্কিত সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।